আমরা শুরু করতে যাচ্ছি System Analysis এবং ডিজাইন কোর্স। এখানে আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করতে কী কী করতে হয় সেই সম্পর্কে আমরা ডিটেলে জানবো। আর এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ভিডিও, Information System কি সেটা নিয়ে কথা বলবো। তো আমরা যদি দেখি Information System ডেফিনেশন হচ্ছে a set of related components working together in some environment to perform functional functions that achieve some objective. তার মানে ইনফরমেশন সিস্টেমটা মেইনলি হচ্ছে কোনো কোম্পানি বা বিজনেস রিলেটেড কোনো সফটওয়্যার তৈরি করতে গেলে কোনো কোম্পানির যেসব ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশন স্টোর কীভাবে করব সেটা নিয়ে সফটওয়্যার তৈরি করতে হবে। যদি কোনো কোম্পানি তোমাকে এসে বলে যে আমরা একটা সফটওয়্যার তৈরি করতে হবে একটা স্পেসিফিক অবজেক্টিভ দেওয়ার জন্য, যেমন যদি বলে যে আমার অ্যাকাউন্টস ম্যানেজ করার জন্য আমাদের একটা সফটওয়্যার দরকার, তাহলে সেটা একটা অ্যাকাউন্টিং Information System. যদি বলে যে আমাকে হিউম্যান রিসোর্স ম্যানেজ করার জন্য, মানে এমপ্লয়ীদের ম্যানেজ করার জন্য আমাদের একটা সফটওয়্যার দরকার, সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স Information System. এরকম বিভিন্ন কম্পোনেন্ট একসাথে মিলে কোনো একটা এনভায়রনমেন্টে কোনো একটা কোম্পানির জন্য কোনো একটা পার্টিকুলার ফাংশনকে অ্যাচিভ করে, একটা অবজেক্টিভ অ্যাচিভ করার জন্য কোনো একটা ফাংশনকে অটোমেট করার নামই হচ্ছে information system. System analysis design সাবজেক্টটা অনেকের কাছে ভালো লাগে না, বা কম্পিউটার সায়েন্সে এটাকে সবচেয়ে বোরিং সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এটা সত্য যে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে একটা কোম্পানির সফটওয়্যার কীভাবে বানাইতে হয় তার টোটাল এ টু জি জানতে হলে এই সাবজেক্টটা খুব ভালোভাবে জানতে হবে। তো আমরা এই সাবজেক্টে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব একটা কমপ্লিট সফটওয়্যার ডিজাইন করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী কাজ করতে হবে, কী কী ধরনের লোক রাখতে হবে, কোন স্টেজে গিয়ে কোন ধরনের কাজ করতে হবে, এটা ডিটেল আমরা আমরা আলোচনা করার চেষ্টা করব। ফার্স্টে ধরি একটা অর্গানাইজেশন, একটা অর্গানাইজেশন যদি তোমাকে ডেকে বলে যে আমার একটা সফটওয়্যার বানাইতে হবে, তাহলে সেই অর্গানাইজেশন কী কী করতে হবে তোমাকে। ফার্স্টে ইনপুট, ইনপুট মানে হচ্ছে তোমার কী কী জিনিস কালেক্ট করতে হবে, এটা হচ্ছে, এবং সেটা প্রসেস করে আমাদের একটা আউটপুট, একটা অবজেক্টিভ নিয়ে আসতে হবে। কম্পোনেন্টগুলো নিতে হবে। এর আগে যেটা দেখেছি আমরা কম্পোনেন্ট, এগুলো হচ্ছে ইনপুট, আর এনভায়রনমেন্টটা হচ্ছে প্রসেস কীভাবে হয়, তারপরে ফাংশন, এনভায়রনমেন্ট আর ফাংশন মিলে প্রসেস, আর ফাইনালি আমাদের আউটপুট হবে অবজেক্টিভটা অ্যাচিভ করা। তো এখানের মধ্যে আমাদের কী কী জানতে হবে, অর্গানাইজেশনাল পলিসিগুলো কী কী আছে, যে account manage accounting information system যদি তৈরি করতে চায় তাহলে অ্যাকাউন্টিংয়ে কী কী পলিসি ওই অর্গানাইজেশনে বিদ্যমান আছে যেগুলো তোমাকে টেক কেয়ার করতে হবে। তারপরে কিভাবে তারা ম্যানুয়ালি কাজগুলো করতেছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর যেটা বলে সেটা তোমাকে জানতে হবে, সেই জিনিসগুলোকে ইন্টারভিউ করে নিয়ে আসতে হবে। আমরা ডিটেলে দেখবো কীভাবে নিয়ে আসতে হয়। তাদের কাস্টমার কারা কারা, তারা কীভাবে অ্যাকাউন্টিংয়ের সাথে জড়িত যদি অ্যাকাউন্টিং সফটওয়্যার তৈরি করতে যাই, তাদের শিপার কারা, তার মানে তাদের সাপ্লায়ার কারা, তাদের সম্পর্কে জানতে হবে, সাপ্লায়াররা কী কী ধরনের অ্যাকাউন্টিং রিলেটেড কাজকর্ম করে থাকে, তাদের কম্পিটিটর কারা, কারা তাদের কম্পিটিটর, কী ধরনের কম্পিটিশন তারা ফলো করে, তারপর গভর্নমেন্ট রেগুলেশনস তোমাদের জানতে হবে। গভর্নমেন্ট রেগুলেশনস হচ্ছে কেন দরকার পড়বে, যেমন অ্যাকাউন্টিং সফটওয়্যার যদি তৈরি করতে যাও তাহলে গভর্নমেন্টের কিছু রুলস আছে, যেমন আমাদের লেজার বুক বা বিভিন্ন ধরনের রিপোর্ট ফরম্যাট গভর্নমেন্টকে প্রোভাইড করতে হবে। যেমন গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের জন্য কী কী ধরনের ফরম্যাট প্রোভাইড করতে হবে, কী কী ধরনের রিপোর্ট প্রোভাইড করতে হবে, এই জন্য গভর্নমেন্ট রেগুলেশনগুলো জানতে হবে যেগুলো সফটওয়্যারের সাথে ইনকর্পোরেট করতে হতে পারে। তো এটা হচ্ছে আমাদের অর্গানাইজেশনাল একটা সফটওয়্যারের স্ট্রাকচারের ইনিশিয়াল, আমাদের ইনপুটগুলো নিতে হবে, প্রসেস করে আমাদের আউটপুট হবে, আউটপুটটা হচ্ছে আমাদের ফাইনাল সফটওয়্যার। আর তার সাথে অর্গানাইজেশনাল পলিসি জানতে হবে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জানতে হবে, কাস্টমার ইন্টারাকশন জানতে হবে, শিপার্স মানে সাপ্লাই ইন্টারাকশন জানতে হবে, কম্পিটিটর্স কারা তাদের সম্পর্কে জানতে হবে, গভর্নমেন্ট রেগুলেশন কী আছে সে সম্পর্কেও জানতে হবে। I S function, I S function হচ্ছে input, processing, output, storage, control function, যেটা আমরা আগে বলে আসছি। এই জিনিসগুলো হচ্ছে ফাংশন। ইনপুট হচ্ছে কী কী ডাটা এন্ট্রি হবে, কী কী ফর্ম, তারা ম্যানুয়ালি কী কী কাগজপত্র ব্যবহার করে থাকে নোট করার জন্য, অ্যাকাউন্টস নোট করার জন্য, বা হিউম্যান রিসোর্স হলে হিউম্যান রিসোর্সের যেমন সিভি রাখতে হয়, তাদের ডিটেল রাখতে হয় এমপ্লয়ির, এইসব হচ্ছে ইনপুট। ওগুলো কীভাবে প্রসেস হবে, প্রসেস ওগুলো কীভাবে আউটপুট হবে, যেমন যেগুলো আমরা রিপোর্টিং করবো কীভাবে সেটা রাখতে হবে, স্টোরেজ কীভাবে আমরা স্টোর করব, এবং কন্ট্রোলস মানে কী ধরনের কন্ট্রোল আমরা রাখবো। ইউজার কন্ট্রোল থাকতে পারে যে একটা অ্যাকাউন্টিংয়ের সব পিপুল সব ধরনের ইনফরমেশন জানতে পারবে না, কেউ হয়তো শুধু ডাটা এন্ট্রি করতে পারবে, কেউ হয়তো রিপোর্ট দেখতে পারবে, কেউ হয়তো অন্য অন্য ফিচারগুলো ব্যবহার করতে পারবে। সেই কন্ট্রোলগুলো জানতে হবে যে কী ধরনের কন্ট্রোল রাখে। আর কম্পোনেন্ট হচ্ছে people, procedure, data, software, hardware, এগুলো হচ্ছে কম্পোনেন্ট, তোমার সফটওয়্যারের কম্পোনেন্ট হিসেবে ইউজ হবে। পিপুল কেন? কারণ পিপুল সফটওয়্যারটা ইউজ করবে। প্রসিজার কেন? কারণ প্রসিজারগুলো আমাদের এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। ডাটা, ডাটা আমাদের স্টোর করে রাখতে হবে। সফটওয়্যার এর সাথে রিলেটেড কী কী সফটওয়্যার বা এই সফটওয়্যার কী কী থাকবে, হার্ডওয়্যার, এই সফটওয়্যারটা ইনস্টল করতে কী ধরনের হার্ডওয়্যার লাগবে সেটাও তোমাকে জানতে হবে। অল্টারনেটিভস হচ্ছে object oriented view of the systems. Object oriented ভিউটা আমরা দেখি কীভাবে দেখব।